মোহতারাম আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন্নাহার সারার মধ্যে যে তালাক হয়েছিল, সে তালাকটি হয়েছিল সাবিকুন্নাহার মানে স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাক। অর্থাৎ এই তালাকের শরীয় বিধান হলো যে স্ত্রী যদি অন্য স্বামীর কাছে যেতে চায়, সেক্ষেত্রে তিন মাস তেরো দিনের যে ইদ্যত পালনের কথা শরীয় দৃষ্টিতে আছে, সে সেটা পালন করে অন্য স্বামীর কাছে যেতে পারবে। আর যদি সে খোলা তালাক করার পরে, মানে স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাক হওয়ার পরে সে যদি তার স্বামীর কাছে, অর্থাৎ যে স্বামী আগে ছিল যার সাথে সে বিচ্ছেদ ঘটিয়েছে, তার কাছে যদি ফিরে আসতে চায়, সেক্ষেত্রে ইদ্যত পালন করতে হবে না, সে যে কোনো সময় ফিরে আসতে পারে। তবে শর্ত হচ্ছে তাকে আবার নতুন করে বিবাহ দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যতটুকু মাসালা জেনেছি বা আমরা এই ঘটনার সত্যতা যতটুকু যাচাই করেছি, তাতে আমরা নিশ্চিত হয়েছি যে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন্নাহার সারার মধ্যে যে বিচ্ছেদ ঘটেছিল, সেই বিচ্ছেদটা সাবিকুন্নাহার সারার পক্ষ থেকে, অর্থাৎ স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাক হয়েছিল, যার কারণে স্ত্রীর ফিরে আসার সুযোগ ছিল এবং সেটি এখানে হয়েছে। আর সেই মাসালার দৃষ্টিতে সেই কারণেই তাদের দুজনের আবার বিবাহ হয়েছে। তবে তালাকের ক্ষেত্রে আপনাদের মাসালা জেনে রাখা ভালো, সেটি হলো যদি স্বামী তার স্ত্রীকে এক তালাক বা দুই তালাক প্রদান করে, এক তালাকও যদি প্রদান করে এবং পরবর্তীতে সংসার কন্টিনিউস করতে না চায়,